দুধ চিনি ছাড়া তোমার চা।
Thank you.
Most welcome. তো নমস্কার, আমি ন্যাপলা, এরা আমার সাঙ্গপাঙ্গ সবাই, মানে আলটিমেটলি আমরা সবাই তারিণীচরণ বাড়ুজ্যের সাঙ্গপাঙ্গ। আচ্ছা খুড়ো, শুনছি তুমি নাকি সানডে সাসপেন্সে 15 বছর ধরে তারিণী খুড়োর চরিত্রে অভিনয় করছো, তো যাত্রাপথটা কেমন ছিল?
কার কাছ থেকে শুনেছো?
ইন্দ্রাণী চক্রবর্তী।
তাহলে ঠিক আছে।
তাই।
যাত্রা পথ, আমি তো যাত্রা করেছি, পথের দিকে তাকাইনি।
আচ্ছা।
যতক্ষণ না পর্যন্ত গোলে পৌঁছই, হ্যাঁ, পথ হেঁটেছি শুধু।
হ্যাঁ,
এবার ওখান থেকে ফেরার সময় পথটা কোন পথে হেঁটে এসেছি সেটা ফেরার সময় দেখবো, এখনো দেখিনি।
আমরা সানডে সাসপেন্সে সবসময় বলি মে মাস রে মাস। এবার মে মাস রে মাসের সঙ্গে যে কয়েকজন মানুষ ওতপ্রোতভাবে জড়িয়ে, তাদের মধ্যে যেমন ফেলুদা রয়েছেন, প্রফেসর শঙ্কু রয়েছেন, তেমন তারিণীচরণ বাড়ুজ্যেকে ছাড়া মানে আপনার অভিনয়, মানে আমি মানে মুগ্ধ, মানে এত ভালো কি করে করেন, এত ভালো অভিনয়, এত চমৎকার অভিনয় কি করে।
ইয়েস, হ্যাঁ, কি মুগ্ধ, কি বল, মুগ্ধ হয়েছিস? কাকে মুগ্ধ বললি?
আমি বলছি যে কিন্তু এই মানুষটিকে
তুমি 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 আমার সোনা ছেলে, ব্যাস।
ব্যাস, এইটাই হচ্ছে আসল। এবং মে মাস রে মাস ফিরছে সানডে সাসপেন্সে, তারিণীচরণ বাড়ুজ্যে ওরফে শ্রী পরাণ বন্দ্যোপাধ্যায় ফিরছেন সানডে সাসপেন্সে, শুনবেন প্লিজ।
Sunday Suspense আপনার জন্য exclusively Mirchi Bangla YouTube channel এবং গানা অ্যাপে।